সিনেমাটা করার প্ল্যান ছিল, ওটা আমার কাছে মনে হচ্ছে ওইটা আরো বেটার সিনেমা ছিল। সামহাও ওইটা, ওই যে ভাইয়া বললো না যে ওনার পুরানো জিনিস, আমারও ওই গল্পটাই ফেভারিট ছিল এবং ওই গল্পটাই অনেক আর্ক এবং it was a very interesting story. মানে মুক্তিযুদ্ধে ফ্যামিলি ড্রামা, এই কম্বিনেশনটা কিন্তু খুব একটা আমরা দেখিনি, ইনফ্যাক্ট আমার মনে হয় স্ক্রিনে কখনো দেখিনি। তো এরকম একটা কম্বিনেশনের একটা ছবি, তো যাই হোক কোনো কারণে সেটা হয়নি। আমি আশা করবো ভবিষ্যতে কোনো একদিন যদি ভাইয়া আবার সুযোগ পান, আমি বলবো এই ছবিটা বানানো।
যেহেতু ফারিনের প্রথম সিনেমা, আক্ষেপ আছে কিনা এটা যে প্রথম সিনেমা এরকম হয়ে গেল?
এখন ভালো খারাপ মিলেই তো সবকিছু। অবশ্যই আমার আক্ষেপ নেই, কারণ কি আমি মনে করি যে এই সিনেমাটা করতে গিয়ে আমার কিছু মানুষের সাথে পরিচয় হয়েছে, যাদের সাথে পরিচয় হওয়ার কারণে আমি পরবর্তীতে নাটক করতে পেরেছি। So it's a chain reaction. আমি যদি ছবিটা না করতে যেতাম হয়তো আমার তাদের সাথে পরিচয় হতো না, হয়তো আমার নাটকে কাজ করা হতো না, হয়তো আমার আজকে যে জায়গায় আমি আসার চেষ্টা করেছি বা করছি এখনো সেটা হয়তো আসা হতো না। তো প্রত্যেকটা জিনিসের পেছনে একটা রিজন থাকে, আমি এটা বিশ্বাস করি। তো সেই জন্য লাইফে কোনো রিগ্রেট রাখতে চাই না।
তো আমরা দেখছি যে মানে বর্তমানে বাংলা সিনেমা একটু ভালো যাচ্ছে, গত ঈদেও গেছে ভালো গেছে, এবার ঈদেও আশা করি যাবে এবং ভালো ভালো সিনেমা আপকামিং আসতেছে। সেক্ষেত্রে কমার্শিয়াল সিনেমা যেটা বাণিজ্যিক আমরা বলে থাকি আর কি, সিনেমা তো সিনেমাই, যেটা হলে দর্শক নন্দিত হয়, এই ধরনের সিনেমায় কাজ করার ইচ্ছা আছে কিনা বা এরকম কোনো অফার আসছে কিনা?
না, অবশ্যই আগ্রহ আছে, যদি মন মতো এরকম সিনেমা পাই ডেফিনেটলি আমি করতে ইন্টারেস্টেড।
বাংলাদেশের ডিরেক্টর হিসেবে কার সিনেমা করতে ইচ্ছা করে?
ওরকম নির্দিষ্ট কোনো ডিরেক্টর আমি আসলে বলতে পারছি না, একদম নতুন
যেহেতু এখন পরিণত হয়েছেন অবশ্যই চুজ আছে একটা যে কোনো ডিরেক্টর।
না, একদম নতুন কেউ যদি আমার কাছে খুব ওয়ান্ডারফুল একটা গল্প নিয়ে বা খুব সলিড একটা প্ল্যান নিয়ে আসে, আমি সেটাও করতে রাজি, আমার কোনো অসুবিধা নেই।
আপু, গান নিয়ে প্ল্যানিং?
আপাতত আমরা এই ফেস্টিভ্যাল রিলেটেড
ঠিক আছে না?
ভাইয়া, এরকম আপনার দেবের সাথে একটা সিনেমা কথা শুনেছিলাম আমরা ভারতীয় গণমাধ্যম, এই সিনেমার আপডেট
ওটা সময় হলে জানতে পারবো, এখন পর্যন্ত আমার কাছে কোনো আপডেট।
এখন কোনো আপডেট নেই। কলকাতার গণমাধ্যম তো নিউজ করছে যে প্রজাপতি
ওটা আসলে আমি বলবো কি, এতবার আসলে নিউজটা হয়েছে, হচ্ছে, হচ্ছে না, তার মনে হয় এখন আর কিছু না বলি, যদি শুটিং হয় একদম তখনই জানতে পারবো।
না, ভারতে ভিসা পেতে আমাদের আর্টিস্টদের সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে এই ধরনের কোনো সমস্যা করছেন কি?
একটু সামনের দিক তাকায় সব ক্যামেরা।
হ্যাঁ, সেটা তো আছেই, তো ওইটাই বললাম যে সময় আসলে বলে দেবে।
সব শেষ, সব শেষ।
ওকে, লাস্ট বলতে চান ফ্যান ফলোয়ার?
কি বলবো যে আমাদের যে খুব ভালো সুযোগ এরকম যখন ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যাল, ঢাকা ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যাল হচ্ছে, আপনারা এত ভালো ভালো ছবি দেখার সুযোগ পাচ্ছেন, অবশ্যই আসবেন এবং আপনার পরিবারকে নিয়ে এসে ছবি আপনারা উপভোগ করবেন। তাহলে কি বলবো আমাদের।